আগের দিনই জট কেটে যেত, পরিষ্কার কোর্ট বলে দিয়েছে আর কোনো সময় দেওয়া হবে না, ওই দিনই শেষ করতে হবে। সুপ্রিম কোর্টের ওই যে বেঞ্চেই মামলা হচ্ছে, আরেকজন জজ সাহেব ওই দিন বসেননি, অন্য বেঞ্চ, তাই জন্য মামলা হয়নি। আশা করি ওই দিনই শেষ শুনানি হবে, ওই দিনই মামলার সে শুনানি কমপ্লিট হয়ে যাবে। এবার জাজমেন্ট রিজার্ভ করবে, এবার সুপ্রিম কোর্ট জাজমেন্ট দেবে, তারপরে বোঝা যাবে কী ব্যাপার।
স্যার, বিচারাধীন বিষয় বা বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন করা উচিত নয়, কিন্তু যেভাবে দিনের পর দিন এই ডিএ সরকারি কর্মচারীদের যে আবেগে আঘাত পড়ছে, এই প্রসঙ্গে কী বলবেন?
দেখুন, উন্নয়নটা কী হয়েছে পশ্চিমবঙ্গে, আগে আইনের শাসন চলতো, কিন্তু 2011-র পর থেকে শাসকের আইন চলে। উন্নয়ন হয়েছে। কি উন্নয়ন হয়েছে পশ্চিমবঙ্গে? প্রাইমারি স্কুল বা সেকেন্ডারি স্কুলের সংখ্যা কমে গেছে। কি উন্নয়ন হয়েছে? স্কুলের বিল্ডিং, অনেক স্কুলের বিল্ডিং যে কোনো সময় ভেঙে পড়তে পারে, বাচ্চারা রকম ক্ষতি হতে পারে, তার কোনো উন্নতি হচ্ছে না। এই উন্নয়নটা হয়েছে। ওনাকে কটা প্রকল্পর নাম বলতে বলুন না যেটা উনি ঠিকঠাকভাবে করেছেন, বলতে পারবেন না।
26,000 চাকরি বললেন স্যার, কিন্তু ওই দিন দেখা গেল মঞ্চের নিচে থেকে কিছু চাকরিহারা যোগ্য শিক্ষকরা তারা যখন মুখ্যমন্ত্রীকে দাবি জানালেন চাকরির, তখন মুখ্যমন্ত্রী তাদেরকে সাংবাদিকের তকমা দিয়ে মিথ্যেভাবে বসিয়ে দিলেন।
হাইকোর্ট এবং ডিভিশন বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ দুজনেরই, দুটো বেঞ্চই বারংবার বলেছে যে কোনো টেন্টেড ক্যান্ডিডেটকে, কোনো অযোগ্য ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসানো যাবে না। কিন্তু এসএসসি ইচ্ছাকৃতভাবে জেনে শুনে আবার এই অযোগ্যদের বসার সুযোগ করে দিচ্ছে, যার ফলে আবার কিন্তু পরীক্ষার মধ্যে গণ্ডগোলের সৃষ্টি করা হচ্ছে। যে উনি মিথ্যে আশ্বাস দিয়েছিলেন, তার কারণ কেন বলছি, তার আগেই উনি ওনার দপ্তর থেকে চিঠি দিয়ে বলে দেওয়া হয়েছে আমরা এই জাজমেন্ট মেনে নেব, আমরা নতুন করে পরীক্ষা নেব। তার মানে এই মিথ্যে আশ্বাস দেওয়া হয়েছে রাজনীতিকরণের জন্য। এই 26,000-এর চাকরি চলে গেছে। ওনার যদি সদিচ্ছা থাকতো উনি কিন্তু প্রথমেই হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে তালিকা দিয়ে দিতে পারতেন কে দাগি বা কে দাগি না, কে যোগ্য কে অযোগ্য। উনি ইচ্ছাকৃত দিলেন না, কারণ ওনার টার্গেট ছিল অযোগ্যদের বাঁচাতে হবে, তার জন্য আজ এই যোগ্যরা বলি হয়েছে।
স্যার, একদম অন্তিমে এসেও জট কাটল না ডিএ মামলার। বলছি স্যার, আগামী শুনানি কি তবে অন্তিম শুনানি হতে চলেছে?
আশা করা যায় আগের দিনই জট কেটে যেত। সুপ্রিম কোর্টের ওই যে বেঞ্চেই মামলা হচ্ছে, আরেকজন জজ সাহেব ওই দিন বসেননি, অন্য বেঞ্চ, তাই জন্য মামলা হয়নি। আশা করি ওই দিনই শেষ শুনানি হবে, ওই দিনই মামলার সে শুনানি কমপ্লিট হয়ে যাবে। এবার জাজমেন্ট রিজার্ভ করবে, এবার সুপ্রিম কোর্ট জাজমেন্ট দেবে, তারপরে বোঝা যাবে কী ব্যাপার।
স্যার, বিচারাধীন বিষয় বা বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন করা উচিত নয়, কিন্তু যেভাবে দিনের পর দিন এই ডিএ সরকারি কর্মচারীদের যে আবেগে আঘাত পড়ছে, এই প্রসঙ্গে কী বলবেন?
দেখুন, বিচার এখানে তো ডিলে তো হয়নি, বরঞ্চ খুব নজিরবিহীনভাবে, যেটা নর্মালি সুপ্রিম কোর্টে হয় না, রেগুলার বেসিসে একটা সপ্তাহে পুরো হিয়ারিং করে শেষ করেছে। এবার তারপরে একটা হিয়ারিংয়ের ডেট ফিক্সড হয়েছে, কোনো এক আইনজীবীর অসুবিধা হয়েছে রাজ্য সরকারের, তাই জন্য তাকে সময় দেওয়া হয়েছে। এবং আগের দিন যদি দেখেন পরিষ্কার কোর্ট বলে দিয়েছে আর কোনো সময় দেওয়া হবে না, ওই দিনই শেষ করতে হবে। এবং কোর্টও যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করছে যাতে করে ডিএ মামলার তাড়াতাড়ি শুনানি শেষ করা যায়।
স্যার, গতকাল মুখ্যমন্ত্রী বর্ধমানে একটা সভা করে বলেছে এত উন্নয়ন আর এত প্রকল্প বলতে গেলে আমার মুখ ব্যথা হয়ে যাবে। অপরদিকে ডিএর যে সরকারি কর্মচারীরা এতদিন ধরে বঞ্চিত, তাদেরকে নিয়ে কি কোনো মাথা ব্যথা আছে মুখ্যমন্ত্রী?
দেখুন, আপনি যে প্রশ্নটা করলেন সে প্রশ্নর একটা মানে যেটা দাঁড়ায় যে আপনি মানে এটা সত্যি ঘটনা যে প্রচুর প্রকল্প প্রচুর উন্নয়ন। প্রথমত বলি, এটা একটা উন্নয়ন হয়নি, কোনো উন্নয়নই হয়নি, কোনো প্রকল্প হয়নি। ঠিক উন্নয়নটা কী হয়েছে, পশ্চিমবঙ্গে আগে আইনের শাসন চলতো, কিন্তু 2011-র পর থেকে শাসকের আইন চলে, উন্নয়ন হয়েছে। কি উন্নয়ন হয়েছে? পশ্চিমবঙ্গে প্রাইমারি স্কুল বা সেকেন্ডারি স্কুলের সংখ্যা কমে গেছে। কি উন্নয়ন হয়েছে? স্কুলের বিল্ডিং, অনেক স্কুলের বিল্ডিং যে কোনো সময় ভেঙে পড়তে পারে, বাচ্চারাদের অনেক রকম ক্ষতি হতে পারে, তার কোনো উন্নতি হচ্ছে না, এই উন্নয়নটা হয়েছে। ওনাকে কটা প্রকল্পর নাম বলতে বলুন না যেটা উনি ঠিকঠাকভাবে করেছেন, বলতে পারবেন না। আর ডিএ কেন শুধু বলছেন বলুন তো? ডিএ যারা পাচ্ছে না সেটাও যেরকম, ভাবুন তো এই 26,000-এর চাকরি গেল চুরির দায়, দুর্নীতির দায় এই সরকারের, এটাও তো অবশ্য একটা ধরনের উন্নতি, এগুলোও তো হয়েছে। তাহলে সব ধরনের উন্নতি হয়েছে, জাস্ট উনি এগুলো বলতে পারছেন না। চুরি করার এতে পশ্চিমবঙ্গ শীর্ষে, চাকরি যাওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ শীর্ষে, ডিএ না দেওয়াতে পশ্চিমবঙ্গ শীর্ষে, স্কুল বন্ধ হয়ে যাওয়াতে পশ্চিমবঙ্গ শীর্ষে, এইসবে উন্নতি হয়েছে।
26,000 চাকরি বললেন স্যার, কিন্তু ওই দিন দেখা গেল মঞ্চের নিচে থেকে কিছু চাকরিহারা যোগ্য শিক্ষকরা তারা যখন মুখ্যমন্ত্রীকে দাবি জানালেন চাকরির, তখন মুখ্যমন্ত্রী তাদেরকে সাংবাদিকের তকমা দিয়ে মিথ্যেভাবে বসিয়ে দিলেন।
দেখুন, এই মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে সুপ্রিম কোর্টের জাজমেন্টের পর বলেছিল কারোর চাকরি আমি যেতে দেবো না, আমি এই সুপ্রিম কোর্ট আর মানি না। কিন্তু এই যে উনি মিথ্যে আশ্বাস দিয়েছিলেন, তার কারণ কেন বলছি, তার আগেই উনি ওনার দপ্তর থেকে চিঠি দিয়ে বলে দেওয়া হয়েছে আমরা এই জাজমেন্ট মেনে নেব, আমরা নতুন করে পরীক্ষা নেব। তার মানে এই মিথ্যে আশ্বাস দেওয়া হয়েছে রাজনীতিকরণের জন্য। এই 26,000-এর চাকরি চলে গেছে। ওনার যদি সদিচ্ছা থাকতো উনি কিন্তু প্রথমেই হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে তালিকা দিয়ে দিতে পারতেন কে দাগি বা কে দাগি না, কে যোগ্য কে অযোগ্য। উনি ইচ্ছাকৃত দিলেন না, কারণ ওনার টার্গেট ছিল অযোগ্যদের বাঁচাতে হবে, তার জন্য আজ এই যোগ্যরা বলি হয়েছে।
স্যার, আগামী সেপ্টেম্বরের 7 তারিখ এবং 14 তারিখ এসএসসির এক্সাম। বলছি স্যার, এই এক্সাম স্বচ্ছভাবে হলেও নিয়োগ কি স্বচ্ছভাবে হবে? এটা কি কি?
দেখুন, এক্সাম বা নিয়োগ যদি স্বচ্ছভাবে না হয়, যারা মামলা করতে আসবে, যদি আমাদের কাছে মামলা করতে আসে আবারও করব।
এবং যদি অস্বচ্ছতা হয় আবারও বাতিল হবে। এবং আপনাকে এখনই বলে দিচ্ছি, রাজ্য সরকারই চাই এই পরীক্ষা বাতিল হোক, তাই জন্যই হাইকোর্ট এবং ডিভিশন বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ দুজনেরই, দুটো বেঞ্চই বারংবার বলেছে যে কোনো টেন্টেড ক্যান্ডিডেটকে, কোনো অযোগ্য ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসানো যাবে না। কিন্তু এসএসসি ইচ্ছাকৃতভাবে জেনে শুনে আবার এই অযোগ্যদের বসার সুযোগ করে দিচ্ছে, যার ফলে আবার কিন্তু পরীক্ষার মধ্যে গণ্ডগোলের সৃষ্টি করা হচ্ছে যাতে করে বাতিল হয়। এবং ইনফ্যাক্ট রাজ্য সরকার বা এসএসসি চায় যে এই পরীক্ষাটা বাতিল হোক।
স্যার, বিচারাধীন বিষয় বা বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন করা উচিত না, কিন্তু দিনের পর দিন যেভাবে সরকারি কর্মচারীদের আবেগ আঘাত পড়ছে সেই প্রসঙ্গে কী বলবে?
দেখুন, এটা তো অস্বীকার করার জায়গা নেই যে সুপ্রিম কোর্ট 2025 সালে ধারাবাহিকভাবে 4, 5, 6, 7 দিন মানে পুরোপুরি শুনেছে মামলাটা, এমনকি ইন্ট্রিম অর্ডারও দিয়েছে, অলমোস্ট শেষের দিকে আছে। সারা বছরে এতগুলো দিন সুপ্রিম কোর্টের মতন একটা অ্যাপেক্স কোর্ট, যেখানে লক্ষ লক্ষ মামলা হচ্ছে, 150 কোটি জনগণের দেশ, প্রায় 150 কোটি, সেখানে যখন সুপ্রিম কোর্ট এতটা সময় দিয়েছে আমাদেরকে বললে ভুল হবে, আমাদেরকে, স্টেটকে, সবাইকে, সেখানে আবেগকে একটু ধরে রাখাটা আমার মনে হয় ভালো। তার কারণ হলো যে দেখুন, বিচার ব্যবস্থার কিছু প্রক্রিয়া, কিছু নিয়ম আছে। এটা অস্বীকার করার জায়গা নেই যে আগে যে মামলাটা যেরকম 6 মাস 8 মাস করে ডেট পড়ছিল, এখন আর মামলাটা সেরকম 6 মাস 8 মাস ডেট পড়ছে না। আপনি যদি 12ই আগস্টের পরে দেখুন 26শে আগস্ট, 26শে আগস্টের পর 11ই সেপ্টেম্বর, তার মানে এক মাসের স্প্যানে প্রায় দুটো করে ডেট পড়ছে আমরা যা দেখতে পাচ্ছি। তো এটা তো পজিটিভ সাইন যে বিচারপতিরা মামলাটা শুনছেন এবং গুরুত্ব সহকারে শুনছেন। কি রায় দেবেন সেটা তো আমরা জানি না, কিন্তু গুরুত্ব সহকারেই বিচারপতিরা কিন্তু মামলাটা শুনছেন এবং তারা নিজেরাও মামলাটা নিয়ে যথেষ্ট পরিমাণ পড়াশোনা করেছেন এবং প্রত্যেক পক্ষকে তাদের সময় যতটা চাইছেন প্রত্যেককেই তারা শুনছেন, এটা আমরা দেখতে পাচ্ছি, এটা ফ্যাক্ট। তো সেখানে দেখুন 7 দিন, 10 দিন, 20 দিন যদি মামলা পিছিয়ে যায়, সেটাকে ভারতবর্ষের যে পরিমাণ মামলা কোর্টে জমে থাকে সেই আন্দাজে এটা সেরকম বিষয় নয়। তবে হ্যাঁ, কর্মচারীদের সমস্যা হচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই। ফ্রাস্ট্রেশন মানুষের মধ্যে থাকবে, ছিল, আছে। কর্মচারী যারা কর্মরত তাদের ফ্রাস্ট্রেশন, কিন্তু যারা পেনশন হোল্ডার তাদের কষ্ট, কারণ পেনশন হোল্ডারদের মেডিকেল, খাওয়া দাওয়া, কস্ট অফ লিভিং তাদের আরও কষ্টকর, কারণ মাইনেটা হাফ হয়ে গেছে, সেই আন্দাজে ডিএ নেই। এবং পশ্চিমবাংলাতে আমি মনে করি যত সরকারি দপ্তর আছে একদম ক্যাটাগরি 1 অফিসার ছাড়া প্রত্যেকেই পশ্চিমবাংলায় যারা সরকারি কর্মচারী বা কন্ট্রাকচুয়াল সবাই মাইনে কম পায়, এটা অস্বীকার করার জায়গা নেই। এবং সেই মাইনের কমের ধারাটা অন্যান্য রাজ্য এবং কেন্দ্রের স্তরে, শুধু ডিএ নয়, আমি মেন স্যালারির কথাই বলছি, অনেকটাই অন্যান্য রাজ্যের থেকে কম এবং সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে কম। তো দেখুন, লড়াই হয়েছে, আইনি লড়াই, যতটা পরিমাণ আইন জগতে চেষ্টা করা যায় তার সম্পূর্ণ চেষ্টাই হয়েছে। এবং আপনারা দেখে থাকবেন যে মামলা একদম শেষ প্রান্তে এসে সংগ্রামী যৌথ মঞ্চ মামলায় ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশান ফাইল করেছে এবং senior advocate Gopal Subramaniam sir যথেষ্ট পরিমাণ তিনি এই মামলাটার পেছনে লেবার দিয়েছেন, খেটেছেন এবং যথেষ্ট পরিমাণ ধারালো সাবমিশন করেছেন এবং সারাদিন যখন হিয়ারিং ছিল সারাদিন বসেও ছিলেন। এখন এই জিনিসগুলোকে নিয়ে আমার মনে হয় গুরুত্ব না দেওয়াটাই, মানে যে একটু পিছিয়ে গেল বা ইয়ে হলো, ফ্রাস্ট্রেশন তো থাকবেই, সেটা তো অস্বীকার করার জায়গা নেই। কষ্টও মানুষের প্রচুর হচ্ছে। আমি তো শুনেছি অনেক পেনশন হোল্ডার মারা গেছেন ইন the mean time, অনেকে অসুস্থ। একটু আপনারাও ধৈর্য ধরুন, কারণ দেখুন বিচার ব্যবস্থার যা প্রক্রিয়া, যা নিয়ম, সেই নিয়মেই 2025 সালে শুনানি হয়েছে। এখন কষ্টটা আরও হচ্ছে, কারণ মাঝে 22 সাল থেকে 23, 24 দুটো সাল, 22-এর অর্ধেক, 23টা পুরো আর 24টা পুরো, প্রায় 2.5 বছর মামলাটা সেই রকম শুনানি হয়নি। তো 2025 সালে হচ্ছে, ফাইনালি কি রায় দেবে সুপ্রিম কোর্ট সেটা সবাইকেই মাথা পেতে নিতে হবে। আশা রাখুন, বিচার ব্যবস্থা দেখুন আছে বলে এখনও মানুষ, গরিব মানুষ, তারা বিচার ব্যবস্থার কাছে আসে। এখন সে সংখ্যাটা এত এত পরিমাণ, তাই জন্য অনেক সময় দেখুন মামলা পিছোতে এগোতে পারে। কারণ সুপ্রিম কোর্ট তো শুধু ডিএ মামলা শুনছে বললে ভুল হবে, প্রচুর ইম্পর্টেন্ট মামলা সারা ভারতবর্ষ জুড়ে শুনছে। বিচারপতিদের একটা মামলা শুনতে গেলে ফুল কনসেন্ট্রেট করতে হয় এবং মামলাটা এটা তো অস্বীকার করার জায়গা নেই যে অন্য মামলা রিলিজ করে বিচারপতিরা কিন্তু যখন শুনেছেন, সাবস্ট্যান্সিয়ালি যখন শুনেছেন, এখনও শুনানি শেষ হয়নি, ডিএ মামলাটাই সারাদিন শুনেছেন। তাই জন্য সমগ্র কর্মচারী সমাজের কাছে বলবো ধৈর্য ধরতে হবে। যতটা পরিমাণ সম্ভব আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করেছি, এটা আপনারা দেখেছেন, এটা কোনো লুকোচুরির জায়গা না। অনেকে অনেক ক্রিটিসিজম করেছেন, অনেক কথা বলেছেন, পাবলিকলি অনেকে অনেক কথা বলেছেন। আমি কারুকে ক্রিটিসাইজও করব না, আর কারোর বিষয়ে কোনো ব্যক্তিগতভাবে বলবোও না, কিন্তু এটুকু বলতে পারি যে আমরা লড়াইটা দিয়ে এসেছি। আর কর্মচারীদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দেখুন, আইন আদালতে যা হওয়ার তো হবেই, আইন আদালতে লড়াইও চলবে। অধিকার এটা কিন্তু পাওয়া যায় না, এটা ছিনিয়ে নিতে হয়। পৃথিবীর ইতিহাসে মানুষের সভ্যতা যবে থেকে শুরু হয়েছে তবে থেকেই অধিকারকে ছিনিয়ে নিতে হয়। আর যারা ক্ষমতার একদম টপে বসে থাকে তারাই অধিকার হরণ করে। যারা পুঁজিপতি হয় তারাই অধিকার হরণ করে। যারা সরকারের শীর্ষ ব্যক্তিত্ব যিনি থাকবেন, যারা থাকবেন, যারা সরকার পরিচালনা করেন, তারাই অধিকার হরণ করে। অধিকার সাধারণ মানুষ হরণ করে না। সাধারণ মানুষের কাজ হলো, কর্মচারীদের উদ্দেশ্যে বলবো, সাধারণ মানুষের কাজ হলো অধিকারকে ছিনিয়ে নিতে হবে, তবেই অধিকার প্রতিষ্ঠা হয়।